হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা সুন্দর সকালে আমার সুন্দর বোগেনভিলিয়া দেখাতে আজকে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। বিগত বেশ কিছুদিন ধরে তোমাদের প্রচুর ফোন, প্রচুর মেসেজ পাচ্ছি এমন কিছু টপিকে, যেগুলো দেখে আমার সত্যি একটু চিন্তা হচ্ছিলো যে তোমাদের বাগানে হয়তো তোমরা কিছু গণ্ডগোল করে ফেলছো। দেখো, একটা কথা হচ্ছে, শতকরা 100 ভাগ মানুষজন আমার সাথে যোগাযোগ করে না, গুটি কয়েক মানুষজনই যোগাযোগ করে। এবার তাদের মধ্যে যখন একটা সিমিলার প্যাটার্ন আমি লক্ষ্য করি, তখনই আমি বুঝতে পারি যে এই সেম সমস্যা নিশ্চয়ই আরও অনেক বন্ধুদের একই হচ্ছে। কীরকম সমস্যা? একটা জিনিস আমি রিসেন্টলি অনেকের কথাতে, অনেকের মেসেজে লক্ষ্য করছি যে তারা খুব অধৈর্য হয়ে পড়ছে। মানে গাছ বাড়ছে না, আমি গাছে এটা দিয়ে দিচ্ছি, ওটা দিয়ে দিচ্ছি, এর কথা শুনে দিচ্ছি, ওর কথা শুনে দিচ্ছি, অনির্বাণের কথা শুনে দিচ্ছি। এর ফলে কী হচ্ছে, গাছগুলো কিন্তু আলটিমেটলি আর সারভাইভ করতে পারছে না, গাছগুলো কিন্তু মারা যাচ্ছে। আমি যখন বাগানের ভিডিও করা শুরু করেছিলাম একদম স্টার্টিং, আজ থেকে 3 বছর আগে, তখন থেকে আমি একটা কথা তোমাদের বলেছিলাম যে ধৈর্য হারালে চলবে না, ধৈর্য ধরে কিন্তু বাগানটা করতে হবে। ধৈর্য না থাকলে তোমাদের কখনোই কোনো বাগান বলো বা যাই বলো, কোনো দিনও সেটা সাকসেসফুল হবে না। তো একটা গাছে, সেটা শীতের গাছ হোক বা যে কোনো গাছ হোক, নতুন গাছ যখন সেটা তোমার বাগানে আসবে, এবার সেটা আসার সাথে সাথে তুমি যদি এক্সপেক্ট করো যে 5 দিন 10 দিন 15 দিনের মধ্যে সেটা একদম বিশাল বড় তাল গাছ হয়ে যাবে, এটা কিন্তু কোনো দিনও হবে না, কোনো দিনও পসিবলই না। একটা গাছ তার বৃদ্ধি কিন্তু তার ন্যাচারাল ওয়েতেই হবে, তার সুপার ন্যাচারাল ওয়েতে হবে না। গাছ একটা ন্যাচারাল ওয়েতে হবে, তার কারণ হচ্ছে একটা গাছ যেরমভাবে বাড়ে ও সেরমভাবে বাড়বে। হ্যাঁ, তুমি যদি বাইরে থেকে কিছু খাবার দাও, সেই গতিটা হয়তো কিছুটা হলেও বাড়তে পারে, কিন্তু তার মানে এই না যে রাতারাতি গাছটার হিউজ একটা পরিবর্তন হবে। আমি আরও একটা জিনিস তোমাদের মাঝে মধ্যেই বলে থাকি যে অনির্বাণের ভিডিওস দেখতে হবে বা অনির্বাণের কথাই শুনতে হবে, এটা কিন্তু না। তুমি যার কথা শোনো, সেটা ভিডিও দেখে হোক বা তোমার পাশের বাড়ি হোক বা তোমার কাকু জেঠু মামা, যার কথাই হোক, একজনকে ফলো করো। আজকে অনির্বাণ বলছে সর্ষের খোলের সাথে ডিএপি ভিজিয়ে দিতে, কালকে অমুকজন বলছে লাল পটাশ দিতে, কালকে তমুকজন বলছে সুপার সোনাটার সাথে এনপিকে গুলে স্প্রে করতে। এই সব কিন্তু করলে তোমাদের কোনো দিনও গাছ হবে না, আমি লিখে দিতে পারি।
তো সেই জন্যই আমি তোমাদের প্রথম থেকেই একটা কথাই বলে এসেছি যে যাকে ফলো করবে বা যার কথা তোমার মনে হবে হ্যাঁ এই মানুষটা বিশ্বাসযোগ্য, তাহলে সেই মানুষটাকেই ফলো করো, সেই মানুষটার কথাই শোনো। অনেক বন্ধুরা করছো কি, বিভিন্ন জায়গা থেকে শুনছো তাদের কথা, এবার সেই সব কিছু অ্যাপ্লাই করছো। অনির্বাণের কথা তো আছেই তার মধ্যে, বোঝা গেছে? এই জিনিসটা বন্ধু বন্ধ করতে হবে, ঠিক আছে? তো ধৈর্যটা হারিও না, আস্তে আস্তে গাছ করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর হবে। আর ধৈর্য হারালেই কিন্তু তোমাদের গাছ নষ্ট হবে। এই তো গেল মানে সবথেকে গুরুত্বপূর্ণ কথা, যেটা আমি ইদানিং প্রচুর বন্ধুদের মধ্যে দেখছি, তো সেটা তোমাদের সাথে একটু আলোচনা করলাম। এরপরে যেই কথাটা বলবো সেটা হচ্ছে গাছ নির্বাচন। একটা জিনিস তোমাদের বলবো যে সবসময় চেষ্টা করবে এমন গাছ নিতে যেই গাছটার সম্বন্ধে তুমি অবগত আছো, যেই গাছটা তুমি করতে পারবে। অনেকে এমন গাছ তোমরা এনে ফেলছো যেই গাছের সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নেই। শীতের গাছ বলতে যেই গাছগুলো বোঝায় সেই গাছগুলো নর্মালি করো, তোমাদের কিন্তু সুন্দর হবে। এবারে এমন অনেক গাছের ছবি আমি পাচ্ছি যেগুলো আমি নিজেই তার নাম প্রথমবার শুনছি, ঠিক আছে? একটা নার্সারিতে তুমি যখন যাবে, তোমাদের আমি আগেও বলেছি, নার্সারিতে গিয়ে তুমি নিজেকে কন্ট্রোল করবে, নার্সারির লোকেদের কন্ট্রোল করতে দেবে না। তুমি নিজে কন্ট্রোল করবে কি মানে, তার মানে যে তুমি যেই গাছগুলো নিতে গেছো সেই গাছগুলোই নাও। হ্যাঁ, নার্সারিতে গিয়ে তুমি ধরো আরও কিছু গাছ দেখে তোমার ভালো লাগতেই পারে, কিন্তু নার্সারি কেউ বা যেখান থেকে তুমি গাছ নেবে সে তোমাকে বলে এইটা ভালো, এটাতে এই ফুল হয়, ওটাতে ওই ফুল হয়, ওই কথায় বা ওই প্রলোভনে পা দিয়ে তুমি নিয়ে ফেললে আলটিমেটলি তুমি ফুল গাছটার সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নেই, একদম নতুন ধরনের একটা গাছ, ফলে কী হবে, তোমার কিন্তু গাছটা চিরতরে মারা যাবে, কারণ তুমি সেটার যত্ন জানো না কি করতে হবে কি না করতে হবে, বোঝা গেছে? তাই বলবো যারা নতুন বাগান করছো একদম বিগিনার্স, তারা কিন্তু উল্টো পাল্টা গাছ কিনে ফেলছো, এমন অনেক উল্টো পাল্টা গাছ কিনে ফেলছো যেগুলো পরিচর্যা তোমরা জানো না, এমনকি মানে খুবই কষ্টকর পরিচর্যা, ঠিক আছে? সহজ সহজ গাছ কেন, সুন্দর গাছ হবে, সুন্দর ফুল হবে। সুন্দর ফুল যেমন আমি একটা দেখাচ্ছি বোগানভিলিয়া, মানে এর থেকে শীতের সুন্দর ফুল আর খুব কমই আছে। হ্যাঁ অনেক আছে, কিন্তু আমার চোখে বোগানভিলিয়ার গুরুত্ব বা বোগানভিলিয়ার জায়গা কতটা সেটা I think তোমরা খুব ভালোভাবেই জানো, বোগানভিলিয়াকে কত আমি পছন্দ করি, বোঝা গেছে? তো এই একটা গণ্ডগোল অনেকে করছো, তো সেটা তোমাদের আরও একবার মনে করে দিলাম। এরপরে যেটা একটা বলবো সেটা হচ্ছে গাছে খাবার দেওয়া। অনেক বন্ধুরা করছো কি, ভাবছো যে মানে সপ্তাহে যদি 2 থেকে 3 বার করে খাবার দিয়ে দিই তাহলে গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যাবে।
ঠিক আছে, সে আমার খাবারটাই দিচ্ছ, কিন্তু 2 থেকে 3 বার দিয়ে দিচ্ছ, ভাবছো যে তাহলেই মানে গাছ খুব দারুণ হয়ে যাবে, গাছ খুব সুন্দর হয়ে যাবে, একদম ঝড়ের গতিতে গাছ বাড়বে। এইটা কিন্তু একদমই একটা ভুল সিদ্ধান্ত আমি তোমাদের বলবো। কেন ভুল সিদ্ধান্ত? তুমি যখন একটা গাছে খাবার দিচ্ছ, সেই খাবারটাকে ডাইজেস্ট করার মতো সময় তো গাছটাকে দিতে হবে। তুমি সোমবার একটা খাবার দিলে, তারপরে তুমি বুধবার আবার খাবার দিতে পারো না। একটা লিকুইড খাবারকে একটা গাছকে নিতে, ঠিক আছে, অন্তত 5 থেকে 6 দিন মিনিমাম দিতেই হবে, তারপর গিয়ে তুমি আবার খাবার দিতে পারো। সেটা কখন দিতে পারবে? সেটা যদি তোমার গাছ ম্যাচিওর হয়, তোমার গাছ যদি ম্যাচিওর ফর্মে থাকে, তখন তুমি দিতে পারবে। এই না যে তুমি একটা ছোটো চারা গাছ বসিয়েছো আর তারপরেই তুমি সপ্তাহে দুদিন করে 3 দিন করে খাবার দিচ্ছ, ভাবছো যে বেশি বেশি খাবার দিয়ে দেবো, গাছগুলো খুব সুন্দর হয়ে যাবে, এটা কিন্তু কখনোই হবে না। হ্যাঁ, একটা গাছ তোমার ম্যাচিওর হয়ে গেছে, গাছটার বয়স 40-45 দিন হয়ে গেছে, গাছটা বেশ ঝাঁকড়া হয়েছে, বড় হয়েছে, সাপোজ ইনকা বলছি, সেই রকম একটা বড় গাছে তুমি ধরো সপ্তাহে দুদিন খাবার দিতে পারো, ঠিক আছে, সেটা কিন্তু গাছের ম্যাচুরিটির ওপর। কিন্তু তোমার একদম বাচ্চা চারা গাছ, সেই চারা গাছটার মধ্যে তুমি সপ্তাহে দুদিন 3 দিন করে খাবার দিচ্ছ, ভাবছো বেশি করে খাবার দিলেই গাছ খুব সুন্দর হয়ে যাবে, এটা কিন্তু হবে না। খাবারের প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে মিক্স খাবার। অনেকে করছে কি মিক্স খাবার, মানে প্রতি সপ্তাহে মিক্স খাবার দিচ্ছে। আমি জানি না এই মানে জিনিসটা তারা কোথার থেকে আয়ত্ত করেছে। আমার বানানো মিক্স খাবারই দিচ্ছে, কিন্তু প্রতি সপ্তাহে একটা মিক্স খাবারকে ডাইজেস্ট করতে একটা গাছের মানে কম করে বললেও 30 থেকে 35 দিন লাগে, তার কমে হয় না। তুমি যদি একটা গাছে হাড়ের গুঁড়ো দাও, দেখবে 40-45 দিন পরেও তুমি হাড়ের গুঁড়ো পার্টিকেলসগুলো দেখতে পাবে, ওগুলো কিন্তু ডাইজেস্ট হয় না অত সহজে। এবার তুমি যদি প্রতি সপ্তাহে সমপরিমাণে মিক্স খাবার দিতে থাকছো, ফলে কি হচ্ছে, সেই খাবারটা মাটির মধ্যে জমতে থাকছে। জমতে জমতে কী হবে না, তোমাদের রুট সিস্টেমটাকে কিন্তু খারাপ করবে, রুটটাকে পচিয়ে দেবে, আলটিমেটলি তোমার গাছ কিন্তু মারা যাবে। বোঝা গেছে? এই ভুলগুলো করো না, এই ভুলগুলো কিন্তু সবার হচ্ছে। আর আরেকটা ভুল যেটা অনেকে করছো সেটা হচ্ছে স্প্রে। স্প্রে কতটা করব, কীভাবে করব, তার একটা মানে ক্লিয়ার ডাইরেকশান আমি কিন্তু সবসময় তোমাদের বলি যে সবসময় কেমিক্যাল স্প্রে করলে 1 ml থেকে 1.5 ml, মানে 12 থেকে 16 ফোঁটা, ঠিক আছে, এইটা কিন্তু করতে হবে। আর যদি তুমি জৈব স্প্রে করো, সেটা ধরো 20-22 ফোঁটাও দিয়ে দিতে পারো 1 লিটার জলে, অসুবিধা হবে না, যেহেতু ওটা জৈব। এবার অনেকে কি করছো, ছোট চারা গাছে কেমিক্যাল ফার্টিলাইজার বলি বা কেমিক্যাল পেস্টিসাইড বলি অতিরিক্ত দিয়ে দিচ্ছ, মানে যেখানে 10-12 ফোঁটা দেওয়ার কথা সেখানে 24-25 ফোঁটা, যেখানে 1 ml দেওয়ার কথা 3-4 ml করে দিয়ে দিচ্ছ, ভাবছো পোকা লেগেছে বেশি করে স্প্রে করে দিই, বা গাছে গ্রোথ হচ্ছে না বেশি করে NPK spray করে দিই। এই সব বেশি বেশি করতে গিয়েই কিন্তু তোমাদের কিন্তু আখেরে গণ্ডগোলটা করছো, বোঝা গেছে? এই জিনিসগুলো বন্ধ করো, ধৈর্যশীল হও, গাছকে সঠিক সময় সঠিক খাবার সঠিক স্প্রেটা করো, তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে। অতিরিক্ত করতে গেলেই তোমাদের গাছ কিন্তু বিগড়াবে, তোমাদের গাছ কিন্তু চিরতরে শেষ হয়ে যাবে। আরও শেষে একটা কথাই বলবো, যাকে ফলো করবে একজনকে বিশ্বাস করো, একজনের কথা শোনো। তুমি যদি 5 জন 10 জনের কথা শোনো, তোমাদের কোনোদিনও গাছ ভালো করতে পারবে না, বোঝা গেছে? আর শেষে আরেকটা কথা বলবো, আবহাওয়া দপ্তর থেকে আপডেট আছে যে অল্প বিস্তর বৃষ্টি হতে পারে। তো শীতের গাছ যারা করেছো তারা কিন্তু এখন একটুখানি সাবধানে রেখো গাছগুলো, কারণ এই সময় যদি বৃষ্টি পড়ে তাহলে গাছের খুব সমস্যা হবে, গাছে ফাঙ্গাস হয়ে যাবে, আরও বিভিন্ন রকমের জিনিসপত্র হতে পারে, বোঝা গেছে? তো দু একদিন বৃষ্টিপাত হতে পারে, সেটা মাথায় রেখো। তোমাদের শীতের গাছগুলো সারভাইভ নয়তো কিন্তু করতে পারবে না। আর যাদের নন্দিনী আছে বাড়িতে, নন্দিনী গাছ থাকলে সেই নন্দিনী গাছগুলোকে চেষ্টা করো একটুখানি শেড এরিয়ায় রাখতে, বোঝা গেছে? শেড এরিয়ায় থাকলে তোমাদের নন্দিনী গাছগুলো সুন্দর থাকবে, নন্দিনী গাছগুলো ভালো থাকবে। ব্যাস এইটুকুই আজকে বলার ছিল, কারণ এই ভুলগুলো দিন দিন বাড়ছে, প্রতিদিন বাড়ছে, প্রচুর বন্ধুরা সেম ভুল করতে থাকছো। তাই ভাবলাম আজকে এই ভুলগুলো যাতে তোমাদের না হয় সেই কথাগুলো তোমাদের বলে দিই। প্রতিটা বিষয় ধরে ধরে ভিডিও করার চেষ্টা করছি, প্রতিটা বিষয় যাতে তোমাদের কোনো রকমের অসুবিধা না হয় সেই রকম চিন্তাভাবনাই কিন্তু আমার আছে। তোমরা যদি লক্ষ্য করো, যত রকমের গাছ আছে চেষ্টা করছি প্রতিটা ধরনের গাছের ওপর আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল ভিডিও করে দিতে, যাতে তোমাদের বাগান করতে কোনো রকমের প্রবলেম না হয়, ঠিক আছে? এরপরেও যদি তোমাদের মনে হয় অনির্বাণ এখানে অসুবিধা হচ্ছে বা এই গাছ রিলেটেড সমস্যা হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্ট করো। আর আমার ফোন নম্বর তো তোমাদের কাছে আছে, যাদের কাছে আমার ফোন নাম্বার নেই আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে তোমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? কালকে ঠিক সকাল 11টায় তোমাদের প্রিয় ভিডিও নিয়ে চলে আসছি। কি ভিডিও তোমরা তো জানোই। তো দেখা হচ্ছে কালকে ঠিক সকাল 11টায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।